জনজাতি গৌরব দিবস পালিত হল হুগলির সপ্তগ্রামে। শনিবার ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে মূর্তি উন্মোচন এবং মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন আর রাষ্ট্রপতির শাসন চাইতে হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। পোলবায় বিরসা মুন্ডার জন্মজয়ন্তী অনুষ্ঠানে এসে বললেন শুভেন্দু অধিকারী। এছাড়াও সেদিন একাধিক মন্তব্য করেন তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গকে জঙ্গি সাপ্লাই করার হাব বলেও আখ্যায়িত করেন তিনি।
ভগবান বিরসা মুন্ডা আজকে 150 বছর পূরণ হলো ওনার জন্মদিন। আর যে লড়াইটা উনি দিয়েছিলেন, একটা মানুষকে ভগবান কেউ কেন বলে? একজন সাধারণ মানুষ, একটা গরিব ঘরের মানুষ, একটা আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমরা ভগবান বলছি, কেন বলছি? এটা একটা সবথেকে বড় ব্যাপার আছে কি মানুষের মধ্যে ভগবান তখনই মানুষ দেখতে পারে যখন সে বুঝতে পারে কি যে সমাজ, দেশ জন্যে সেই লোকটা তার অবদান, তার একটা সামান্য জীবনের মধ্যে সে যে কাজ করে গেছেন এই দেশের জন্যে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে লড়াইটা উনি দিয়েছিলেন, তাকে মানুষ ভুলতে পারে না। আজকে পশ্চিম বাংলায় আমরা সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে এসেছি একটাই গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন। পশ্চিম বাংলায় আমরা আবার দ্বিতীয়বার স্বাধীনতার লড়াই করছি। পশ্চিম বাংলা আজকে স্বাধীন নেই আমরা। পশ্চিম বাংলা আজকে বর্তমান সরকার আমাদের গুলাম বানিয়ে দিয়েছে। আজকে বিরসা মুন্ডার মূর্তির কাছে, ভগবান বিরসা মুন্ডার মূর্তির কাছে আমরা শপথ নেব কি পশ্চিম বাংলাকে দ্বিতীয়বার স্বাধীন এই শাসকের হাত থেকে আমাদের করাতেই হবে, নালে পশ্চিম বাংলা আদিবাসী সম্প্রদায়ের মানুষ সমস্ত অধিকার তাদেরকে কেড়ে নেওয়া হচ্ছে। তাদেরকে এসটি সার্টিফিকেট তারা পাচ্ছেন না, তারা সমস্ত সাংবিধানিক সুবিধা পাচ্ছেন না।
আমি তো আপনাকে বললাম, Eklavya residential school, Adivasi model village, আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি। উল্টে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, সিভিক ভলেন্টিয়ার্স 1,15,000 নিয়োগ হয়েছে, 4,000 ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে 8-10 হাজার নিয়োগ করেছে, আপনি সংরক্ষণ দেখাতে পারবেন? ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন? তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি, উপজাতি, ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন তো।